গত তিন বছর ধরে বলতেছি এই মেলাতে যাব, এখানে যাব, যাবা যাওয়াই হচ্ছিল না। যখন ঠিক করি তখনই হয়তো কোনো না কোনো কারণে যেতে পারতেছিলাম না, বাট এবার আলহামদুলিল্লাহ যেতে পারছি। আর এটার জন্য অনেক ভালো লাগছে। অলরেডি আপনার টাইটেলে কিন্তু দেখে ফেলেছেন যে আজকে আমি কোথায় যাচ্ছি বা কী কী করছি, সবগুলো আপনার সাথে শেয়ার করবো। তো সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসলে সবাই অনেক ভালো আছেন। ইচ্ছা থাকলে নাকি উপায় হয়, সেটা একদমই রাইট। আর আমি যখন বিগত তিন বছর যাবত এই মেলাতে আসা যাওয়ার কথা বলতেছিলাম, আহ কোনো কারণে হচ্ছিল না, এই জন্য আসলে জামাইয়ের সাথে অনেকবার রাগও করেছি, বাট হচ্ছিল না। বাট আল্লাহ না চাইলে আসলে কোনো কিছুই পসিবল হয় না। বাট এবার কিন্তু যেয়ে ফেলেছি। আর আমাদের নড়িয়ার এই পাশটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা একটা লোকালয় এলাকা, তো এখানে উপজেলা যেহেতু এখানে অনেক কিছু দেখা যায়, শহরের মতো অনেক কিছু রয়েছে। আর এই জায়গার প্রাকৃতিক দৃশ্যগুলো আমার কাছে অনেক ভালো লাগে। সবকিছু আপনাদের শেয়ার করব। যেহেতু আপনারা টাইটেল এবং ক্যাপশন দেখে বোঝাই গেছেন আমি কোথায় যাচ্ছি বা কি করছি। এই ভিডিওটা গত দুই মাস আগের ভিডিও বা দুই থেকে তিন মাস আগের ভিডিও, এখন ছাড়ছি। দেখেন আমি কতটা মানে বিজি থাকি, ভাবতেই পারছেন যে আমি কতটা বিজি থাকি, আর এখন এডিট করে আপনাদের সামনে দিচ্ছি। তা আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং একটা করে শেয়ার দিবেন। আমি জানি কখন না কখন আমি যদি একটা কাজ করতে থাকি বা করে থাকি, যেটা আমি যদি সঠিক কাজ হয় অবশ্যই আমি একদিন এই সাফল্যতা পাবো এবং সাফল্য আসবে। এখন না হোক হয় দুদিন পরে বা দুদিন হোক পাবো আগে হবে, যেই হোক। আচ্ছা, সবার কি অবস্থা বলেন তো? আর আমি নড়িয়ার এই পথটাতে যখনই যাই আমার হাজব্যান্ড আমাকে অনেক কিছু দেখারও চেষ্টা করে এবং বোঝানোর চেষ্টা করে কোথায় কি আছে। আমার এই সম্পর্কে কোনো ধারণা নাই। শরীয়তপুরে আমি অনেক কিছু চিনি না, জানি না, যেহেতু আমি নতুন গিয়েছি ওখানে। আহ আমি এই প্রথমবার অনেক কিছু দেখতে পাচ্ছিলাম। এর আগে আমি এই হুজুরবাড়ির মেলাতে গিয়েছিলাম, বাট হুজুরবাড়ির মেলাতে একটা ছোট ছিল, প্রতি বুধবার একটা মেলা বসে। এইবারে মেলাটা অনেক বড়, যেহেতু পৌষ মাসে একটা বার্ষিক মেলা, এটাকে বার্ষিক মেলা বলে। তো এইখানে হচ্ছে মা দুইটা মাজার আছে, সেই মাজারে আসলে মূলত মেলাকে মেলা মাজারকে কেন্দ্র করে আসলে মেলাগুলো বসে। আর এখানে দেখেন আমি আমার ছোট্ট পরিবারকে ছোট্ট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, একটা ক্যাপশন একই বলে ক্যাপচার করে নিলাম। দেখেন আমার মেয়েটা কত হ্যাপি, সে বাইরে বাইরে এলেই আসলে অনেক খুশি হয়। তো যাই হোক, গ্রামের সাথে মেশার চেষ্টা করছি, গ্রাম বাংলা মানুষের সাথে মেশার চেষ্টা করতেছি, যেহেতু আমরা বাঙালি আর বাংলার গ্রাম বাংলার সাথে মিশবো না এটা কি করা হয়। এটা কিন্তু একটা মার্কেট, যেতে যেতে আপনি অনেক কিছু দেখতে পাবেন। আমি এগুলোর নাম আসলে মনে নেই, ভুলে গেছি এই এলাকাগুলোর নাম কি। আহ অনেক কিছুই আসে আমি অজানা, আগেই বলেছি। তো একটা অটোতে করে আমরা পুকুরে চলে যাচ্ছিলাম। আর এখান থেকে আমাদের বাড়ি থেকে কিন্তু অনেকটা দূরেই কিন্তু মেলাটা। তো আমরা চল্লিশ টাকা মেবি ভাড়া নিয়েছিল ওই পার থেকে। তো যাই হোক, আহ ব্রিজটা হলে আর বেশি ভালো হতো, পারাপারের সুবিধা হতো, যে যাতায়াত আরও বেশি সুবিধা হতো। ট্রলার পারাপার আসলে অনেকটা ভয় পাই, অনিশ্চয়তাতে ভুগি। যাই হোক, এই যে দেখেন বড় বড় কাঠ গাছগুলো দিয়ে কিন্তু বাড়ি ঘর তৈরি করে ফার্নিচার। আর এই এটা একটা বাংলো বাড়ি, সুন্দর মাশাআল্লাহ। যাই হোক, এই বাংলার প্রকৃতি আমরা যতবারই দেখি ততবারই কিন্তু মুগ্ধ হয়ে যায়, তাই না? দেখেন দুপাশে ধানের জমি, ক্ষেতের জমি, এমনকি বড় বড় বিশাল আকৃতির গাছ রয়েছে, যেগুলো আসলে খুবই ভালো লাগে। ঢাকা শহরে সবসময় কোলাহল দেখতে দেখতে আসলে অনেকটা অভ্যস্ত হয়ে গেছিলাম। আর এই গ্রাম বাংলায় আসে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে আমার গ্রামের ভিডিওগুলো ভালো লাগে না শহরের ভিডিওগুলো ভালো লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। তো দেখতে দেখতে আসলে আপনার কথা বলতে বলতে চলে আসলাম মেলার কাছাকাছি, যেহেতু গাড়িটা মেলার থেকে অনেকটা দূরেও রাখা হয়, যেহেতু জ্যাম জ্যামজট পড়ে যায়। এবং এই যে দেখেন মেলা দিয়ে অনেক মানুষ অলরেডি কেনাকাটা করে চলে যাচ্ছে, আর আমরা এখন আসতেছি। বিশাল বড় মেলা, জানি না কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারবো, চেষ্টা করছি মেলাটা আসলে আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করার। তো দেখতে দেখতে মেলার অনেকটা কাছে কিন্তু চলে গেছিলাম আমরা। আর এখানে দেখেন বিশাল বড় এক নৌকা। তো এইসব জিনিসের প্রতি আমার মেয়ের কোনো ইন্টারেস্ট নাই, সে প্রথমবার এত বড় মেলা দেখছে এবং এত কিছু দেখতে পারতেছে, যার জন্য সে তার চোখগুলো এত বড় বড় হয়ে গেছে। আর এইখানে কিন্তু যেহেতু গ্রাম বাংলার মেলা, অনেক কিছু গ্রামীণ জিনিসপত্র নিয়ে বেশি বেশি মানে বেশি করে বসেছিল। তো খাবার জিনিস করে আপনার খেলনা পাতি, যা আচার সবকিছু মানে এভরিথিং, বড় এটা সবকিছু আসলে। তো আমরা কিছু খাবার খেয়েছি, সেটা ভিডিও লাস্টে দেখবে দেখতে পাবেন। তো যেহেতু মেয়েকে নিয়ে ঘুরতে পেরেছি আর অনেক কিছু দেখতেছিলাম, আমি প্রথমবার এত বড় একটা মেলা আসছে, মানে গ্রামে গিয়ে এত বড় একটা মেলা প্রথমবার দেখলাম। ঢাকা শহরে অনেক মেলাতে গিয়েছি, বাট এরকম মেলা আসলে কমই চোখে পড়ে। তো অনেক মানুষ ছিল, অনেক ভিড় ছিল, যেখানে ভিডিও করতাম অনেকটা মানে বিবৃতি বোধ করছিলাম, মানে একদম পাচ্ছিলাম না এক পর্যায়ে। তো এখানে মুরুলিগুলো কিন্তু গরম গরম ভাত ছিল। আর ওই যে দেখুন দূরে একটা মিনার দেখা যাচ্ছে সবুজ কালার, এখানেই হচ্ছে দুইটা মাজার আছে। তো দুজনে দুই ভাই নাকি ওনারা, আমি আসলে ওনাদের সম্পর্কে জানি না, তো আন্দাজে কিছু বলতে চাই না না জেনে। তো এখানে অনেক মানুষ, তাদের ভক্তগণ আছে, তারা আসেন এবং এসে মোমবাতি অনেক কিছুই করে, যা আসলে যেটা আমি অনেকটা দেখলাম সমান। তো আমার সে বিষয়টা অনেক খারাপ লাগলো যে মাজারে এসে অনেকে নামাজ পড়তেছে, সেজদা দিতেছে, তো এগুলো আসলে করা ঠিক না। যাই হোক, আমার সমাজ দেখেন আপনাদের এখনই দেখাচ্ছে যেখানে কি করতেছিল, মোমবাতি ধরাচ্ছিল মনের আশা পূরণ করার জন্য। আল্লাহ পাক সবাইকে তৌফিক বুঝার তৌফিক দান করুক। তো এখানে আসে যেটা লক্ষ্য করলাম, এক পাশে কিছু আহ কি বলে গান পাগলা বা মাজারে থাকে, ওনারা গান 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 টান গায়, ওনারা ছিল। তো ওনারা গান গাইতেছিল, আমরা শুনতেছি। তো পরিবার নিয়ে আসলে ঘুরতে বেরোতে আমার কাছে অনেক ভালো লাগে, সবসময় তার বের হওয়া যায় না। শরীয়তপুরে যারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, কোন এলাকা থেকে দেখতেছেন। আর ঢাকা থেকে যারা বা ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে। তো যেহেতু আমি ঢাকায় চলে যাবো, ঢাকা চলে যাব, তো ভিডিওটা আসলে অনেকেই অনেক পরে দেখতে পাবেন হয়তোবা। তো এই যে মাজার শরীফ, মাজার যে ওনার মাজার শরীফটা আসলে, তো এখানে প্রতি বুধবারও কিন্তু মেলা বসে, যারা জানেন হয়তো অনেকে জানেন না। তো প্রতি বুধবারে কিন্তু বিশাল বড় মেলা বসে, হয়তো এটা থেকে একটু ছোট। তো এখানে আমি হরেক রকমের জিনিস দেখতেছিলাম। আমার হাজবেন্ড বলতেছে তুমি নিতে চাইলে নিতে পারো, বাট আমি ভাবতেছি যে আজাইরা কোনো খরচ করা আসলে আমার পছন্দ না। এটা হয়তো মানুষ অনেকে মিতব্যয়ী বলতে পারেন বা কিপটা, আমি কিপটা বলতে পারেন, আসলে এগুলো কিছুই না। আমি চাইতেছিলাম আমার মেয়েকে দিব, তা আমার মেয়ে প্রথমবার এত কিছু দেখতেছিল, এত বড় বড় বিশাল বিশাল বাচ্চাদের যে কাইট রাইডগুলো দেখতেছিল, সে অনেক ওঠার জন্য আনতে চেষ্টা করছে, বাট সে ভয় পায়, এগুলো পছন্দ করে না। বাচ্চাদের খেলনাপাতি শুরু করে মেয়েদের কসমেটিক ব্যাগ, খাবার ইত্যাদি কিন্তু এই মেলাতে পাওয়া যায়। বিশাল বড় মেলা, ঘুরতে ঘুরতে আসলে অনেক টাইম হয়ে যায় যায় একসময়। তো মেলা দেখার পরে সবাই আমরা কিছু কেনাকাটা করি এবং সেখানে কিছু পিঠা পাঠা খাই। তো জিনিসের দাম আসলে তুলনামূলক একটু বেশিই ছিল, যেহেতু মেলা সেহেতু বড় বেশি থাকবে। এবং বেলুন ফেরিগুলো অনেক সুন্দর ছিল, আমার কিনতে মন চাইতেছিল, বাট বাসা ছিল দেখে আর নিলাম না। আর এখানে অনেক খেলনাপাতি, মানে মেয়েদের যত ঘরের জিনিসপত্র আসবাবপত্র সবই ছিল, স্টিলের জিনিস হতে শুরু করে সবই আপনি দেখতে পাচ্ছেন। তো আমি ভিডিওটা আসলে তাড়াতাড়ি শেষ করার জন্য এতটা টেনেছি, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, আর বেশি বড় হলে ভিডিও হলে আপনাদের কাছে দেখতে ভালো লাগবে না। তো যাই হোক, আমি আসলে চেষ্টা করি সবসময় আমার ভিডিওগুলো কিছুটা ভালো করার। তো আমার কোন ভিডিওগুলো আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, ঢাকা শহরের ভিডিও না গ্রামীণ ভিডিওগুলো, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজটিও ফলো দিয়ে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন এবং অবশ্যই সবাই সেফটিভাবে থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকুন, এটাই দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।